আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, মোবাইল দিয়ে ভিডিও এডিটিংয়ের চতুর্থ পর্বে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি এম এম মনির। তো ভিউয়ার্স, মোবাইল দিয়ে ভিডিও এডিটিংয়ের এটা চতুর্থ পর্ব। এর পূর্বে আমরা অলরেডি তিনটা পর্ব শেষ করে ফেলেছি। তো তিনটা পর্বেতে আমরা শুরু থেকে মোটামুটি অনেকগুলো বিষয়ই এ পর্যন্ত শিখতে পেরেছি। তো ভিউয়ার্স, আমি আপনাদের রিকোয়েস্ট করব, যারা আমার গত পর্বগুলো দেখেন নাই তারা অবশ্যই গত তিনটা পর্ব দেখবেন, তাহলে এই চার নম্বর পর্বটা আপনাদের জন্য অনেক বেশি সোজা হয়ে যাবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর ভিউয়ার্স আমরা চলে যাব ক্যাপকাটে। তো ক্যাপকাটে আসার পর ভিউয়ার্স, আমরা এটা এর আগের পর্বগুলোতেও দেখেছি যে আসলে কিভাবে নতুন একটা ভিডিও এখানে আনতে হয়। তো এখানে যেহেতু আমার প্রজেক্ট অলরেডি আনা আছে, তাই আমি এই প্রজেক্টের উপরেই ক্লিক করছি। তো ভিউয়ার্স, প্রজেক্টের উপরে ক্লিক করার পর আমি গত পর্বে যেখান থেকে শেষ করেছিলাম সেটা হলো এই যে আমাদের যে মেইন ভিডিওটা আছে, এই মেইন ভিডিওটার উপরে ক্লিক করলে নিচের এই অপশনগুলো থেকে এক্সট্র্যাক্ট অডিও নামে একটা অপশন আছে। এখানে ক্লিক করার পর আমরা আসলে দেখেছি যে মেইন যে ভিডিওটা আছে সেখান থেকে আমাদের অডিওটা কিন্তু আলাদা হয়ে যায়। এটাই ছিল হলো এক্সট্র্যাক্ট অডিওর কাজ। তো ভিউয়ার্স, এখান থেকে যখন অডিওটা আলাদা হয়ে যায় তখন এই যে অডিওটা আছে এই অডিওটার উপরে ক্লিক করলে কিন্তু বেশ কয়েকটা অপশন কিন্তু নিচের দিকে চলে আসে। তো আমি মূলত গত পর্বে এখান থেকেই শেষ করেছিলাম যে আসলে এই অডিওটা আলাদা হয়ে যাওয়ার পরে এই অডিওটাকে আমরা বিভিন্নভাবে কিভাবে কাজ করে এটা একটা স্ট্যান্ডার্ড ওয়েতে একটা অডিওতে রূপ দিতে পারি। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আপনাদের এই অডিওতে ক্লিক করার পর নিচের যে অপশনগুলো আছে আসলে সেই অপশনগুলো কিভাবে কাজ করে সেগুলো কিন্তু শুরু থেকে আমি আপনাদের শেষ পর্যন্ত দেখাবো। তো যাই হোক ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর প্রথমে যে অপশনটা আসে সেটা হলো স্প্লিট। তো আমরা আসলে এর আগে দেখে ফেলেছি যে আসলে স্প্লিটের কাজ কি। স্প্লিট হলো মূলত ভিডিওটা বা অডিওটাকে আলাদা করে ফেলে, এটা আসলে নতুন করে দেখানোর কোনো প্রয়োজন নেই। তো এরপরে ভিউয়ার্স, পরবর্তীতে অপশনটা আছে সেটা হলো ফেড। তো আমরা এই ফেডের উপর যদি এভাবে ক্লিক করি তাহলে দেখবেন এখানে কিন্তু দুইটা অপশন আসবে, একটা হলো ফেড ইন আর একটা হলো ফেড আউট। তো ভিউয়ার্স, এই দুইটা অপশনের কিন্তু আলাদা আলাদা কাজ আছে। অর্থাৎ ফেড ইন যেটা সেটা হলো যে আমরা যখন কোনো একটা ভিডিওতে কাজ করব তখন যে অডিওটা থাকে সেই অডিওটা যদি আমার ভিডিওর শুরু থেকেই অনেক বেশি সাউন্ড হয় তাহলে অনেক সময় এটা শুনতে একটু খারাপ মনে হয়। তো আমরা এই কাজটা করতে পারি, আমরা যদি এই ফেড ইন এই অপশনটা যদি ইউজ করি তাহলে অডিওটা প্রথম দিকে আমার আস্তে আস্তে হবে, দেন আস্তে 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 হতে হতে এটা বেড়ে যাবে। এটা হলো ফেড ইনের কাজ। তো ভিউয়ার্স দেখুন, এখান থেকে যদি আমি এইভাবে ভিডিওটা প্লে করি তাহলে দেখুন প্রথম দিকে কিন্তু এটার যে শব্দটা হবে সেটা কিন্তু শুরু থেকেই অনেক জোরে হচ্ছে বা হবে। আর এখান থেকে যদি আমি এই ফেড ইনটা এখানে যদি আমি এটা কাজ করে দেই দেখবেন এখানে আমি এই যে সেকেন্ডের কিন্তু একটা অপশন আছে, আপনি অর্থাৎ আপনি কত সেকেন্ড এই ভিডিওটার সাউন্ড শুরুর দিকে আপনি আস্তে অল্প রাখতে চাচ্ছেন সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো ধরুন আমি এই যে এখান থেকে আমি এই তিন সেকেন্ড এটা রেখে দিলাম। এটা রাখার পর ভিউয়ার্স আমি যদি এই ভিডিওটা প্লে করি তাহলে দেখা যাবে এই তিন সেকেন্ড কিন্তু সাউন্ডটা ধীরে থাকবে, আস্তে থাকবে, এই তিন সেকেন্ড কিন্তু সাউন্ডটা অল্প থাকবে। এরপর যখন এই তিন সেকেন্ড পার হয়ে যাবে তখন কিন্তু আস্তে আস্তে এই সাউন্ডটা কিন্তু বেড়ে যাবে। তো এটা হলো মূলত ভিউয়ার্স, এটা হলো ফেড ইনের কাজ। আর ফেড আউটটা বুঝতেই পারতেছেন, এটা হলো যখন ভিডিওটা শেষ হবে। যেমন আমি যদি এই ভিডিওটার শেষ প্রান্তে আসি, তো এই শেষ প্রান্তে আসার পর কিন্তু আমি এই ফেড আউটটা ইউজ করতে পারি। শেষের দিকে আসা এসে আমি যদি এই ফেড আউটটা ইউজ করি তাহলে যেটা হবে সেটা হলো যখন ভিডিওটা শেষ হয়ে যাবে তখন কিন্তু শব্দটা হঠাৎ করে শেষ না হয়ে এটা কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাবে। আমি যদি এটা ইউজ করি, এটা যদি এভাবে ইউজ করি তাহলে কিন্তু এই কাজটাই হবে। অর্থাৎ আমি যখন ভিডিওটা প্লে করব তখন ফেড ইন ইউজ করলে ভিডিওটা শুরুর দিকে অল্প করে সাউন্ড হয়ে শুরু হবে এবং আস্তে আস্তে সাউন্ডটা বেড়ে যাবে। আর যখন আমি ফেড আউটটা ব্যবহার করব তখন শব্দটা জোরে থাকবে, কিন্তু এটা শেষ হওয়ার সময় আসতে আসতে আস্তে আস্তে কিন্তু এই শব্দটা বা সাউন্ডটা কিন্তু কমে যাবে। তো ভিউয়ার্স, আসলে আপনারা বুঝতে পেরেছেন যে ফেড ইন এবং ফেড আউটের আসলে কি কাজ। তো যাই হোক ভিউয়ার্স, এরপরে আমরা যে অপশনটা দেখব সেটা হলো ভলিউম। তো আমরা যদি এই ভলিউমে যদি ক্লিক করি ভিউয়ার্স, এখানে দেখবেন ভলিউমের কিন্তু একটা লিমিটেশন আছে। তো এখানে যেহেতু মিডল আছে, মিডল মানে আপনি যখন ভিডিওটা রেকর্ড করবেন বা অডিওটা যখন আপনি ভয়েস ওভার করবেন তখন সেটার যে নর্মাল যে লেভেলটা সেটাই কিন্তু আমাদের এই মিডল লেভেলে দেখাচ্ছে। এখন আমি যদি ভিডিওটা প্লে করার সময় মনে হচ্ছে যে আসলে সাউন্ডটা আমার কম, অর্থাৎ ভলিউমটা আমার কম মনে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এটা আমরা এভাবে বাড়িয়ে দিতে পারি। তো এভাবে যদি আমরা বাড়িয়ে দেই, দেখুন এই যে আমি বাড়িয়ে দিলাম, দেওয়ার পরে কিন্তু সাউন্ডটা কিন্তু অনেক বেশি হবে, তখন অনেক জোরে হবে কিন্তু এই সাউন্ডটা। তো এটা আসলে তখনই ব্যবহার করবেন যখন আপনারা ভয়েস ওভার বা ভিডিও রেকর্ড করার সময় যদি আপনাদের মনে হয় যে না আসলে সাউন্ডটা অনেক অল্প হয়ে গেছে, আস্তে হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা বাড়িয়ে কিন্তু এখান থেকে সাউন্ডটা বাড়াতে পারবেন। তবে ভিউয়ার্স, এখানে কিন্তু আমি আপনাদের আরেকটা জিনিস বলে রাখবো, সেটা হলো আপনারা কখনোই কিন্তু বাড়িয়ে এভাবে একদম এক হাজার পার্সেন্ট করে দিবেন না, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটা আর শোনা যাবে না, অনেক বেশি শব্দ হবে। এটা যখন আপনার অডিয়েন্সটা যখন এই ভিডিওটা প্লে করবে তারা কিন্তু এটা বুঝতে পারবে না। তো যাই হোক ভিউয়ার্স, এখান থেকে আমি ব্যাকে চলে আসছি। আসার পর ভিউয়ার্স, এরপরে যে অপশনটা আছে এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, সেটা হলো অডিও ইফেক্ট। তো ভিউয়ার্স, এখানে যদি আমি ক্লিক করি দেখবেন এখানে কিন্তু বেশ কয়েকটা অপশন এখানে আছে। প্রথমে যে অপশনটা আছে সেটা হলো ভয়েস চেঞ্জার, এরপরে ভয়েস ওভার, তারপর আছে স্পিড টু সং। তো আসলে এগুলোর ভিতরে আমরা মূলত যে ভয়েস চেঞ্জার নামে যে অপশনটা আছে, মূলত আমরা সবাই এই অপশনটাই বেশি ব্যবহার করি। বাকি যে অপশন দুইটা আছে আসলে এটার প্রয়োজনীয়তা ভিডিও এডিটিংয়ে অতটা বেশি নাই। তো ভিউয়ার্স, এখানে প্রথম যে অপশন ভয়েস চেঞ্জার, এখানে দেখবেন প্রথমে যে অপশনটা অরিজিনাল সেটাই কিন্তু সিলেক্ট হয়ে আছে, অর্থাৎ এই ভিডিওতে আমি যে অডিওটা দিয়েছি সেটা কিন্তু এখানে ইন্ডিকেট করা আছে। এখন আমার যদি মনে হয় যে না, আমি শব্দটা এরকম রাখতে চাচ্ছি না, আমি অন্যরকম করতে চাচ্ছি বা একটু মোটা করতে চাচ্ছি, একটু চিকন করতে চাচ্ছি, একটু ইকো অ্যাড করতে চাচ্ছি, তাহলে কিন্তু সবই পসিবল। দেখবেন এখানে কিন্তু অনেকগুলো অপশন এখানে দেওয়া আছে, দেওয়া আছে এক একটা অপশনের কিন্তু আসলে এক এক রকমের কাজ। তো এখানে এসে আমরা এক একটা অপশনের উপর ক্লিক করব এবং দেখব যে আসলে কোন অপশনটা কিভাবে কাজ করে। তো আপনাদের বলে রাখবো, আপনারা প্রথম দিকে আসলে এটা বুঝতে পারবেন না যে আসলে কোন অপশনটা কিভাবে কাজ করে। সেক্ষেত্রে আপনাদের এটা একটু প্র্যাকটিস করতে হবে, অর্থাৎ কিছুদিন এগুলা নিয়ে ঘাটাঘাটি করতে হবে, ট্রাই করতে হবে যে কোন অপশনটা আসলে কিভাবে কাজ করে। তাহলে কিন্তু আপনাদের মোটামুটি একটা আইডিয়া এসে যাবে এবং পরবর্তীতে আপনারা এগুলা কিন্তু আর এভাবে টিপে টিপে ট্রাই করতে হবে না, আপনারা ডিরেক্ট বুঝে যাবেন যে আসলে এই অপশনটা আপনার চুজ করা দরকার। যেমন ভিউয়ার্স, এখানে দেখুন অরিজিনাল আছে। এরপরে যদি আমি যে লাইভ ব্রডকাস্ট এটা যদি আমি সিলেক্ট করি, তাহলে দেখবেন আমরা যখন টেলিভিশনে খেলা দেখি তখন দেখবেন ধারাভাষ্যকার যখন ধারাভাষ্যটা দিচ্ছে তখন কিন্তু দর্শকদের যে একটা আওয়াজ বা দর্শকদের যে একটা শব্দ থাকে, হই হই যে একটা শব্দ থাকে, সেই শব্দটা কিন্তু আসে। তো আমি যদি এখান থেকে এই লাইভ ব্রডকাস্ট এই অপশনটা সিলেক্ট করি, তো দেখা যাবে যে আপনি যে ভয়েসটা দিচ্ছেন সেটার পিছন থেকে কিন্তু এরকম একটা দর্শকদের যে হই হুল্লোড়ের যে একটা শব্দ সেটা কিন্তু এখান থেকে আসবে। এছাড়া ভিউয়ার্স, এখানে অনেক অপশন আছে, যেমন যেখানে আছে একটা দেখবেন শেষের দিকে ইকো, হ্যাঁ এটা কিন্তু আপনার দিতে পারেন। ইকো তো বুঝতেই পারছেন, এটা হলো ভয়েসটা আপনার প্রতিধ্বনি হবে, অর্থাৎ যে কথাটা আপনি বলছেন সেটা দেখা যায় যে আপনার রিপিট হবে, দুইবার কথাটা শোনা যাবে। তো এভাবে অনেকগুলো অপশন এখানে আছে, আপনারা আসলে ট্রাই করে দেখবেন, দেখে দেখে আপনারা মোটামুটি জানার বোঝার চেষ্টা করবেন যে আসলে কোন অপশনটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। তো যাই হোক ভিউয়ার্স, এখান থেকে যেহেতু আমি এটা নেব না, তাই আমি এখান থেকে অরিজিনালটা রেখেই এখান থেকে আমি বের হয়ে আসছি। অডিও ইফেক্টের পর ভিউয়ার্স, এর পরবর্তী যে অপশনটা আছে সেটা হলো ডিলেট। ডিলেট তো বুঝতেই পারতেছেন, আমরা যে অপশনটার উপর ক্লিক করে রাখবো সেটা যদি আমরা ডিলেটে প্রেস করি তাহলে সেখান থেকে সেটা কিন্তু কেটে যাবে। আমি আপনাদের আরেকটু সোজা করে দিচ্ছি, যেমন আমার এই অপশনটা আমি যদি এখানে যদি কার্সরটা রেখে এখান থেকে আমি যদি স্পিল্ট করি, স্পিল্ট করার পর এখান থেকে আমি যদি ডিলেটে আসি তাহলে এখানে যে অপশনটা সিলেক্ট হয়েছে আমি যদি ডিলেটে চাপ দিই তাহলে কিন্তু সেটা ডিলেট হয়ে যাবে। এটা আপনারা বুঝতে পারতেছেন। যাই হোক, আমি এটা আনডো করলাম। ডিলেটের পরে এখানে পরবর্তী যে অপশনটা আছে সেটা হলো ইনহ্যান্স ভয়েস। তো এটা আসলে একটা অনলাইনের ফাংশন, অর্থাৎ আপনার এই ফাংশনটা ইউজ করতে হলে আপনার মোবাইলে কিন্তু অবশ্যই ডাটা কানেকশন থাকতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন এটা অটোমেটিক্যালি আপলোড হয়ে এটা তাদের মতো করে, অর্থাৎ Capcut তাদের মতো করে ভয়েসটাকে একটু সুন্দর করে আপনার সামনে এটা প্রেজেন্ট করবে। তো এটা যদি আপনার মনে হয় যে না, আপনি যে ভয়েসটা দিচ্ছেন তার চেয়ে ভালো মনে হচ্ছে, তাহলে আপনি এটা রেখে দিবেন। যদি মনে হয় যে না, আপনি যে ভয়েসটা দিচ্ছেন তার চেয়ে এটা বেশি ভালো হচ্ছে না, তাহলে এখান থেকে এটা আপনারা অন বা অফ দুটোই করে রাখতে পারবেন। তো ভিউয়ার্স দেখুন, এখানে যদি আমি অন করে দেই তাহলে দেখুন এখানে একটু সময় নিচ্ছে এবং এখানে কিন্তু পার্সেন্টেজটা শো করতেছে। যখন এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে তখন আমার যে অরিজিনাল যে সাউন্ডটা আছে সেটা তারা মডিফাই করে তাদের মতো করে তারা একটা রেজাল্ট দিবে। এখন আপনার যদি মনে হয় আপনি এটা ইউজ করবেন, আপনি কিন্তু এটা করতে পারেন। আমি যেহেতু এটা ইউজ করবো না ভিউয়ার্স, এই জন্য আমি এটা অফ করে দিলাম। দেওয়ার পর ভিউয়ার্স এরপরে যে অপশনটা আছে সেটা হলো অডিও ট্রান্সলেটর। তো আমরা যদি এখানে ক্লিক করি, এখানে কিন্তু মজাদার কিছু ফিচার আছে, বাট যদিও এটা বাংলাদেশের জন্য খুব একটা বেশি উপকারী না। সেটা কিভাবে ভিউয়ার্স আমি আপনাদের দেখাচ্ছি। ধরুন আপনি যে কন্টেন্টটা ক্রিয়েট করেছেন বা আপনি যে ভয়েস ওভারটা দিছেন সেটা হলো ইংলিশে দিছেন। তো আপনি যদি চান তাহলে এখান থেকে ল্যাঙ্গুয়েজটা আপনি চেঞ্জ করে নিতে পারেন। যেমন এখানে লেখা আছে ট্রান্সলেট ফর্ম, অর্থাৎ আপনি কোন ভাষা থেকে কোন ভাষায় এটা রূপান্তর করতে চাচ্ছেন। তো এখানে ইংলিশটা সিলেক্ট করা আছে, এখান থেকে আপনি Chinese, Japanese, Spanish, Indonesian, Portuguese এই সমস্ত ল্যাঙ্গুয়েজে কিন্তু আপনার এই কথাগুলো আপনি ট্রান্সলেট করতে পারবেন। তো দুঃখের বিষয় এটাই যেখানে বাংলার কোনো অপশন নাই, অর্থাৎ আপনি বাংলা থেকে এটা যে অন্য কোনো ল্যাঙ্গুয়েজে ট্রান্সফার করবেন সেটার কিন্তু আসলে কোনো ওয়ে নাই। তো যাই হোক ভিউয়ার্স, এখান থেকে আমি এটা ব্যাকে চলে আসছি। আমি জাস্ট আপনাদের একটা ধারণা দিলাম যে এটা কিভাবে আসলে কাজ করে। তো ভিউয়ার্স এরপরে যে অপশনটা আছে সেটা হলো আইসোলেট ভয়েস। আইসোলেট শব্দের অর্থ আসলে বিচ্ছিন্ন করা। তো আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে এই অপশনটা দিয়ে কোনো কিছু বিচ্ছিন্ন করাকে বোঝাচ্ছে। তো আমি আপনাদের শর্টকাট একটু বলতে চাচ্ছি, সেটা হলো যে আমি যদি আইসোলেট ভয়েসে ক্লিক করি তো দেখবেন এখানে পরপর তিনটা অপশন আছে। প্রথম যে অপশনটা আছে সেটা নান, অর্থাৎ এখানে কোনো ফাংশনই ব্যবহার করা হয় নাই। দ্বিতীয় যে অপশনটা আছে সেটা হলো কিপ ভয়েস এবং তৃতীয় যে অপশনটা আছে সেটা হলো রিমুভ ভয়েস। এখন ভিউয়ার্স আমি আপনাদের সোজা করে বলতে চাচ্ছি, একটা ভিডিও যখন আমরা মেক করি তখন এই ভিডিওতে কিন্তু আমাদের ভয়েস ছাড়াও অনেকগুলো শব্দ বা অনেকগুলো সাউন্ড কিন্তু থাকে। যেমন মনে করেন এই ভিডিওতে আমি যে অ্যানিমেশনগুলো ইউজ করছি, অর্থাৎ যখন আমার কথাগুলোর পাশাপাশি অন্য যে ভিডিওটা আসছে, বা ধরুন আমি যে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য আমি যে বাটনটা ব্যবহার করেছি সেই বাটনটা যখন আসে তখন কিন্তু এক ধরনের শব্দ কিন্তু আমি এখানে যোগ করেছি। তো যাই হোক, এখন আমি যদি এই কিপ ভয়েসে যদি আমি এটা সিলেক্ট করে রাখি ভিউয়ার্স, তাহলে কিন্তু আমার এই শব্দগুলো এখানে থাকবে। আর এখান থেকে আমি যদি রিমুভ ভয়েসে যদি আমি ক্লিক করে রাখি তাহলে এখানে আমি যে মেইন যে আমার ভোকালটা, অর্থাৎ মেইন যে আমার ভয়েসটা সেটা কিন্তু এখানে থাকবে না, এখান থেকে কিন্তু চলে যাবে। কিন্তু আমি যে অ্যানিমেশন চেঞ্জ করার জন্য যে ভয়েসগুলো এখানে দিয়েছি বা আমি যে আমার সাবস্ক্রাইব যে বাটনটা যখন আমি যোগ করেছি তখন যে শব্দটা আসে সেই শব্দগুলো কিন্তু এখানে থেকে যাবে।
তো ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, এর পরবর্তী যে অপশনটা আছে সেটা হলো ট্রান্সক্রিপ্ট আর হলো বিট। তো ভিউয়ার্স, আসলে আমাদের এডিটিংয়ে এই দুইটা অপশনের অতটা বেশি প্রয়োজন নেই, তাই আমি এই দুটো অপশন আমি স্কিপ করে যাচ্ছি। তো এরপরে যে ভিউয়ার্স অপশনটা আছে সেটা হলো স্পিড। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা অপশন, এটা কিন্তু আপনাদের জানতে হবে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারছেন স্পিড মানে কি, কোনো জিনিসের গতি। তো আমি যদি এখানে যদি আমি ক্লিক করি তাহলে এখানে দেখবেন প্রথমে যে অপশনটা আছে সেটা হলো ওয়ান এক্স সিলেক্ট করা আছে। ওয়ান এক্স সিলেক্ট করা মানে এখানে আপনার নর্মাল যে গতি সেটাই আছে। এরপর আছে টু এক্স। আমি যদি এখানে ক্লিক করি ভিউয়ার্স, তাহলে আমি যে ভয়েসটা দিয়েছি সেটা কিন্তু খুব দ্রুত আসবে, অর্থাৎ এখানে আমার কথা বলার স্টাইলটা কিন্তু অনেক ফাস্ট হয়ে যাবে। তো একইভাবে সবগুলো সিস্টেম কাজ করে। আপনি যদি ফাইভ এক্স ইউজ করেন তাহলে আরও বেশি হবে, আপনি যদি টেন এক্স ইউজ করেন তাহলে আরও বেশি হবে, অর্থাৎ আপনার কথা বলার স্পিডটা কিন্তু অনেক বেশি ফাস্ট হয়ে যাবে। তো এখান থেকে আমি নর্মালটাই সিলেক্ট করে রাখছি। স্পিডের পরে ভিউয়ার্স আর একটা যে অপশন আছে সেটা হলো রিডিউস নয়েজ। এটাও কিন্তু আসলে ইম্পর্টেন্ট একটা সেটিংস। অর্থাৎ আমরা যখন এখানে কোনো অডিও নিয়ে কাজ করব তখন দেখবেন ভিডিও রেকর্ড করার সময় অনেকগুলো বাইরের শব্দ কিন্তু এখানে চলে আসে। তো আমরা যদি এই অপশনটা যদি ইউজ করি তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার আমাদের কথা বলার বাইরেও যদি অন্য কোনো শব্দ থাকে সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এটা কিভাবে কাজ করে আমি আপনাদের একটু দেখাচ্ছি। তো ধরুন এই অডিওটা থেকেই আমি নয়েজ রিমুভ করতে চাচ্ছি, তো সেক্ষেত্রে আমি জাস্ট শুধু এটার উপর যেভাবে ক্লিক করব, ক্লিক করার পর আমি যদি রিডিউস নয়েজে এখানে ক্লিক করি, করার পর এখান থেকে জাস্ট এই স্লাইড বারটা টেনে এদিকে দিয়ে দেবো। দেওয়ার পর ভিউয়ার্স এখান থেকে কিন্তু এই অডিওর ভিতরে যদি আমার কথা বলা ছাড়াও আপনার মেইন ভয়েস ছাড়াও যদি অন্য কোনো শব্দের ভিতর থেকে থাকে তাহলে সেটা কিন্তু এখান থেকে অটোমেটিক্যালি চলে যাবে। তো ভিউয়ার্স, এরপরে যে অপশনটা আছে সেটা হলো ডুপ্লিকেট। আসলে এটা আপনি বুঝতে পারছেন ডুপ্লিকেট কি। ডুপ্লিকেট হলো কোনো একটা শব্দ, ডুপ্লিকেট হলো কোনো একটা সাউন্ড আছে সেটা যদি আপনার কপি করতে চান তাহলে এই ফাংশনটা ব্যবহার হয়। যেমন মনে করুন এটা আছে, আমি যদি এখানে ডুপ্লিকেটে ক্লিক করে দেখবেন সেম একটা অডিও ক্লিপ এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। এটাই হলো আপনার ডুপ্লিকেট। তো এখান থেকে আমি এটা ডিলিট করে দিচ্ছি, দেওয়ার পর আমি মেন ভয়েসেই চলে যাচ্ছি। তো ভিউয়ার্স, এটা হলো মূলত এক্সট্রাক্ট অডিওতে আসার পর অডিওতে ক্লিক করার পর নিচের যে সাব মেনুগুলো আছে সেগুলোর কিন্তু কাজ। তো আমি এখানে আসলে আজকের এই ভিডিওতে অনেকগুলো অপশন আমি আপনাদের দেখিয়েছি। তো আপনারা কিন্তু এটা নিয়ে প্র্যাকটিস করবেন এবং আপনারা এখান থেকে জানার চেষ্টা করবেন যে আসলে কোন অপশনটার উপর ক্লিক করলে আসলে এটা কিভাবে কাজ করে। তো ভিউয়ার্স, বিদায় নিচ্ছি আজকের এই পর্ব থেকে। তো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্বে, অর্থাৎ আমার পাঁচ নম্বর পর্বে আপনাদের সাথে দেখা হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।